চরিত্রবান যুবকদের আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্মানিত করেছেন। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়া জমিনে একজন মহামানব ছিলেন, তার নাম হচ্ছে ইমাম গাজালি রহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ। ইমাম গাজালি দেখতে এত সুন্দর ছিলেন, তার দিকে তাকালে কোনো মহিলা আর চোখ ফিরাতে পারত না। এত সুন্দর করে আল্লাহ পাক ইমাম গাজালিকে তৈরি করেছিলেন। ইমাম গাজালী রাহিমাহুল্লাহ আল্লাহ পাক তাকে এই পৃথিবীর ময়দানে অনেক সম্মানিত করেছেন। ইমামে গাজালির হাদিসি গ্রন্থ বই পুস্তক না পড়লে আলিম তো হতেই পারবে না। বক্তৃতা জগৎ ইমাম গাজালিকে প্রয়োজন রয়েছে। সেই ইমাম গাজালি রাহিমাহুল্লাহ যখন তিনি কিশোর বয়সটাকে পাড়ি দিয়া যুবক বয়সে পদার্পণ করলেন, ইমামে গাজালি রাহিমাহুল্লাহ যখন তিনি তার বাড়ি থেকে তার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া শুরু করতেন, এমন অবস্থায় একটি সুদর্শন মহিলা ইমাম গাজালিকে দেখি বড় আসক্ত হয়ে গেলেন। সেই মহিলাটি চিন্তা করলেন, আমিও তো সুন্দর, ইমাম গাজালি তো সুন্দর, আমি আমার পক্ষ থেকে একটা প্রস্তাব দিই তো ইমাম গাজালি আমাকে গ্রহণ করে নাকি। প্রিয় ভাইয়েরা আমার, ইমামে গাজালি রাহিমাহুল্লাহ যখন তিনি পরের দিনে সকালবেলায় মাদ্রাসা যাওয়ার জন্যে রওনা করলেন শুরু, এমন অবস্থায় সেই মহিলাটি রাস্তার পথে এসে বলল, ও গাজালি, আমি তোমাকে বড়ই পছন্দ করি, আমি তোমাকে বড় লাইক করি, তুমি কি আমাকে পছন্দ করো নাকি? ঠিক ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে ইমাম গাজালি ডেকে বলল, না না না, তোমার সঙ্গে সম্পর্কতে লিপ্ত হতেই পারবো না, কেননা আল্লাহ পাক আমাদের জন্য পর্দাকে ফরজ করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, হাঁটি হাঁটি পা পা করে করে যখন মাসখানিক পার হয়ে গেল, সেই মহিলাটি চিন্তা করল, ইমাম গাজালি তো আমাকে প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করে দিয়েছে, আমি তাকে একটু ফান্দে ফেলে আমি আমার মনের চাহিদা একটু মিটিয়ে নিব, কেননা এত সুন্দর যুবক আমার মনটা তো আর মানে না।
ছলাকলা করে আরেকজন মেয়েকে বলল, দেখবা আগামীকালকে রাস্তা দিয়ে একটা পথিক যুবক মানুষ যায়, মাথায় জুব্বা টুপি পরে পাগড়ি পরে, তাকে বলবা যে ওই বাড়িতে একটা মানুষের গায়ে জিন উপড়া ধরেছে, তাকে একটু ঝাড়াফুঁক করে আসার জন্য। আরেকজন গোয়েন্দা মেয়েকে ঠিক করেছে তাকে নিয়ে আসার জন্য। পরের দিনে ইমাম গাজালি মাদ্রাসা যাওয়ার জন্য যখন রওনা করেছে, বই পুস্তক ঘাড়ে করে নিয়ে একজন বয়স্ক মহিলা ডেকে বলছে, বাবা আলিম, আপনি তো বড় আলেম, দেখতে সুন্দর মানুষ, জানতে চাই আপনি কি ফুদলে ফুটা তাড়াতাড়ি কাজে আসে কিনা? ডেকে বলল, গাজালি অবশ্যই আসে, আমি হাকিম থেকে, আমি কোরআনুল কারীম থেকে আমি ফুদলে আল্লাহ পাক সেটা কবুল করে নাই। ও হুজুর সাহেব, ওই বাড়িতে একটা মহিলার গায়ে জিন উঠছে, তাকে আপনি একটু ফু দিয়ে আসেন। ইমাম গাজালিকে নিয়ে ওই বুড়ি মানুষটা যখন বাড়ির মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করার পরে বুড়িটা গেট থেকে চলে গেল, আর সে পথিক ওই আগের মেয়েটা গেটটাকে বন্ধ করে দিয়া ইমাম গাজালিকে ঘরের মধ্যে নিয়ে বসতে দিল। আর বসতে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘরে গেটটি বন্ধ করে দিল, জান্না বন্ধ করে দিল। ইমাম গাজালি বলেন, ও বোন, আমার জানতে চাই তুমি কেন দরজা বন্ধ করলা? ওই মেয়ে বলতেছে, ও ইমাম গাজালি, আমি তোমাকে বারবার প্রস্তাব দিয়েছি, তুমি কিন্তু আমার প্রস্তাবটা গ্রহণ করনি, কিন্তু আমি তোমাকে আজকে আমার সব দিয়ে দিব, আজকে আমি তোমাকে সব দিয়ে দিব, তুমি এটা নিয়ে আনন্দ ফুর্তি করো বাপ। এই কথা বলার পরে ইমাম গাজালি আস্তাগফিরুল্লাহ বললেন, আর তার চক্ষুটা যখন নিচের দিকে ধাবিত করে দিলেন, ওই মেয়েটি সুন্দর করে তার জামা কাপড়টা খুলে ফেললো, অর্ধ উলঙ্গ হয়ে গেল। উলঙ্গ হওয়ার পরে আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে ইমাম যখন গাজালির সামনে মেয়েটি চলে গেল, তখন মেয়েটা ইমাম গাজালিকে স্পর্শ করবে। ইমাম গাজালি চিন্তা করলেন, না না না, আমি কখনো জিনা করতে পারি না, অবৈধ কাজ করতে পারি না। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় চাইলেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমি তোমার সাহায্য চাই, আর আমি তো তোমারই গোলামি করি, ইবাদত করি।
ঠিক ওই মুহূর্তে অটোমেটিকলি ইমাম গাজালী চিন্তা করলেন, যদি আজকে আমি এই মেয়ের সঙ্গে অবৈধ কাজ লিপ্ত হয়ে যাই, আল্লাহ পাক আমাকে জাহান্নামে আগুনে জ্বালাবে, পোড়াবে, মারবে, কষ্ট দেবে। ইমাম গাজালী বললেন, বোন আমার, তুমি আমাকে কয়েক মুহূর্ত সময় দাও, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি। মেয়ে চিন্তা করলো, ঠিক আছে, আপনি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসেন। ইমাম গাজালী রাহিমাহুল্লাহ উনি সুন্দর করে ওয়াশরুমে গেলেন। ওয়াশরুমে যাওয়ার পরে চিন্তা করলেন, আমি মেয়ের সঙ্গে কখনো খারাপ কাজ করতে পারবো না, অবৈধ কাজ করতে পারবো না। তিনি বাথরুম থেকে কাঁচা বাথরুম হাত দিয়ে তুলে, তিনি হাত দিয়ে তোলার পরে তিনি গোটা দেহের মধ্যে, শরীরের মধ্যে মেখে নিলেন। ঠিক ওই মুহূর্তে মাখার পর তিনি ওয়াশরুম থেকে তিনি ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে যখন তার শরীর থেকে টয়লেটের বাথরুমের গন্ধগুলো বের হওয়া শুরু করেছে, ওই মহিলা যখন নাক ধরে বলতেছে, ও তোমার গায়ে এই নোংরা কেন, আর তোমার এত এক অবস্থা কেন? ইমাম গাজালী বলেন, বোন আমার, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করতেই পারবো না, আমি সেই জন্য করেছি। ওই মেয়ে ডেকে বলল, ও গাজালি, বুঝতে পেরেছি তুমি আমার সঙ্গে খারাপ কাজ করবে না, কিন্তু তোমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছি। ও যুবক, ও তুমি আমার ঘর থেকে চলে যাও। যখন ইমাম গাজালী তার ঘর থেকে চলে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে চিন্তা করলো, আল্লাহ পাক আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন, আপনার কাছে লক্ষ্য করে শুকরিয়া। যখন ইমাম গাজালী রাহিমাহুল্লাহ দৌড় মেরে তিনি বাড়ির মধ্যে প্রবেশ করলেন, গোসল করলেন, সুন্দর করে আবার তিনি মাদ্রাসা যাওয়ার জন্য রওনা করলেন। আর রওনা করার সঙ্গে সঙ্গে যখন তিনি মাদ্রাসার মধ্যে প্রবেশ করলেন, ওস্তাদজি ক্লাস নেওয়ার জন্য ক্লাসরুমে প্রবেশ করলো। আল্লাহওয়ালা ওস্তাদজি, নেককার ওস্তাদজি ক্লাসরুমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এমন একটি সুঘ্রাণ বের হচ্ছে, এমন একটি আতরের সেন্ট বের হচ্ছে, যে আতরের সেন্টটা তিনি কখনোই তার নাক দিয়ে সেন্ট গ্রহণ করে নাই। সবাইকে বললেন, ও আমার ছাত্ররা, তোমরা বলো তো, তোমরা আজকে কে আতর মেখে এসেছো? ইমাম গাজালী চিন্তা করছেন, আল্লাহ কে আজকে আমি ধরা খেয়ে যাই, আল্লাহ হয়তো বা গোসল করার সময় আমার শরীরে কোনো জায়গায় আল্লাহ পাক নাপাকি ভরে আছে। চিন্তা করলেন, না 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 না, এটা আমাকে রাখতে হবে গোপনে, প্রকাশ করা যাবে না। আস্তে আস্তে সে আল্লাহওয়ালা শিক্ষকটি সুন্দর করে সমস্ত ছাত্র টাই করলেন, দেখে সুগ্রান্তে মেখে এসেছে। টাই করতে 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 যখন শেষ প্রান্তে এসে ঠিক ওই মুহূর্তে ডেকে বললেন, ওস্তাদ জি, ও ওস্তাদ, আপনি আমাকে মাফ করবেন, আমি কোনো সে মেখে আসি নাই, আমি এই সমস্ত কাজ করে এসেছি। শিক্ষক বলল, পানের ছাত্র আমার, ও ছাত্র, আল্লাহ পাক তোমাকে এমন করে কবুল করেছে, আল্লাহ পাক তোমার শরীর থেকে আমার মন বলছে জান্নাতি সুঘ্রাণগুলিকে দিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর নাম চরিত্র, এর নাম আখলাক, এর নাম আদব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন, যখন কোনো মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, তখন সে জীবনে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না, অবৈধ কোনো কাজ করতে কখনোই পারবে না। আর যারা মুমিন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে জীবনটাকে অতিবাহিত করবে।